বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহেল রানা, সাধারণ সম্পাদক হানি সরকার নির্বাচিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের কার্যনির্বাহী পরিষদের নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। তেরো সদস্যের এই কার্যনির্বাহী কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন বাংলা টিভির জেদ্দা প্রতিনিধি সোহেল রানা ও আরটিভির জেদ্দা প্রতিনিধি হানি সরকার উজ্জ্বল সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। জেদ্দাস্থ একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত এই নির্বাচনে সংগঠনের প্রধান উপদেষ্টা ও প্রতিষ্ঠাতা সভাপতি এম ওয়াই আলাউদ্দিন নির্বাচনী কার্যক্রম শেষে ফলাফল ঘোষণা করেন। কমিটির অন্যান্যরা হলেন বাহারুদ্দিন বকুল এস উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাসুদ সেলিম, সহসভাপতি সাজেদুল ইসলাম, সহসভাপতি সেলিম আহমেদ, মোহাম্মদ ফিরোজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক কামাল পারভেজ অভি, কাউসার আব্দুল সালাম, সাংগঠনিক সম্পাদক রফিকুল হক চৌধুরী, তথ্য ও সম্প্রচার ও দপ্তর সম্পাদক। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।